সুপ্রিম কোর্টের এক নির্দেশে ঘুম উড়েছে গোটা দেশের লক্ষাধিক শিক্ষক শিক্ষিকার। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে ক্লাস এইট পর্যন্ত নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের, অর্থাৎ প্রাথমিক এবং প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের টেট ম্যান্ডেটরি, টেট পাস করতেই হবে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আর এই নির্দেশেই কিন্তু গোটা দেশে অনিশ্চয়তায় ভুগছেন লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকা, যারা টেট পাস না করে শিক্ষকতা করছেন, যাদের নিয়োগের সময় টেট পাসের কোনো গল্পই ছিল না। কিন্তু আরটি অ্যাক্ট বা এনসিটির নিয়ম অনুযায়ী টেট পাস বাধ্যতামূলক। আর এই টেট পাস বাধ্যতামূলক এটাকে একেবারে ম্যান্ডেটরি করে দিয়েছে সুপ্রিম কোর্ট গোটা দেশের জন্য। শুধুমাত্র ছাড় দেওয়া হয়েছে পাঁচ বছরের কম যাদের চাকরি আছে তাদের টেট পাস না করলেও চলবে, কিন্তু বাকি শিক্ষক শিক্ষিকারা টেট পাস না করলে তাদের চাকরি বাতিল। এই নির্দেশে যখন গোটা দেশ জুড়ে একেবারে ঝড় উঠে গেছে, ঠিক সেই মুহূর্তে একের পর এক রাজ্য বড় পদক্ষেপ নিচ্ছে, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে। তারা সুপ্রিম কোর্টে সওয়াল তুলছে শিক্ষক শিক্ষিকাদের বাঁচাতে। তার মধ্যেই পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকারা ক্ষোভে ভুগছেন, কারণ রাজ্য সরকার এখনো সুপ্রিম কোর্ট যাবে কিনা সে ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। উল্টে টেট পাস কতজন করেননি শিক্ষক শিক্ষিকারা তাদের সংখ্যা জানতে ইতিমধ্যেই পদক্ষেপ শুরু করে দিয়েছে রাজ্য শিক্ষা দপ্তর। দশই অক্টোবরের মধ্যে শিক্ষক শিক্ষিকাদের সমস্ত তথ্য নথি জানাতে হবে। অর্থাৎ টেট পরীক্ষার কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য শিক্ষা দপ্তর, রাজ্য সরকার। আর তার মধ্যেই কিন্তু অবশেষে সামনে এলো একেবারে বেগ বেগ আপডেট। পুজোর পরপরই রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের জন্য, শুধু রাজ্য নয় গোটা দেশের শিক্ষক শিক্ষিকাদের জন্য বড় সুখবর। অবশেষে নিয়মে কিছুটা শিথিল আনা হচ্ছে, সুপ্রিম কোর্টে বড় পদক্ষেপ। শিক্ষক শিক্ষিকাদের আর লাগবে না টেট, টেট ছাড়াই শিক্ষক শিক্ষিকাদের চাকরি বহাল থাকবে। সুপ্রিম কোর্টে এক পদক্ষেপেই কিন্তু রীতিমতো খুশির হাওয়া, স্বস্তিতে লক্ষ লক্ষ গোটা দেশের শিক্ষক শিক্ষিকারা। কারণ শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে গেলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। এমনিতেই এই রাজ্যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার এসএসসির চাকরি বাতিলে রীতিমতো ডামাডোল পড়ে গেছে। বিদ্যালয় খোলার বা ঘন্টা বাজানোর কর্মচারী পর্যন্ত নেই।
শিক্ষক শিক্ষিকাদের অভাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থা লাটে ওঠার জোগাড় ধরেছে, মুখ থুবড়ে পড়তে চলেছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। ঠিক সেই মুহূর্তে সুপ্রিম কোর্টের এই নির্দেশ এ যেন মরার উপর খাড়ার ঘা। আর এবার কিন্তু শিক্ষকদের বাঁচাতে বড় পদক্ষেপ সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে যা সিদ্ধান্ত নেওয়া হলো তাতেই কিন্তু রীতিমতো খুশির হাওয়া রাজ্যের তথা গোটা দেশের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক এক রায়ে বলা হয়েছে, দু হাজার দশ সালের আগে নিযুক্ত শিক্ষকদেরও টিচার্স এলিজিবিলিটি টেস্ট বা টেট পাস করতে হবে। এই রায়কে কেন্দ্র করে তামিলনাড়ু সরকার একটি রিভিউ পিটিশন দাখিল করেছে, যা নিয়ে দেশজুড়ে শিক্ষা মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। সরকারের মতে এই নিয়মটি শুধুমাত্র দু হাজার দশ সালের পরে নিযুক্ত শিক্ষকদের জন্য প্রযোজ্য হওয়া উচিত। এই পদক্ষেপের ফলে হাজার হাজার অভিজ্ঞ শিক্ষকের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে এবং তামিলনাড়ু শিক্ষা ব্যবস্থায় একটি সুদূর প্রসারী প্রভাব পড়তে পারে। শিক্ষার অধিকার আইন দু হাজার নয় অর্থাৎ আরটিই অ্যাক্ট অনুযায়ী প্রাথমিক স্তরে শিক্ষকতার জন্য টেট পাশ করা বাধ্যতামূলক। সাম্প্রতিক সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে যে সমস্ত শিক্ষক দু হাজার দশ সালের আগে নিযুক্ত হয়েছেন এবং যাদের চাকরির মেয়াদ এখনো পাঁচ বছরের বেশি বাকি আছে, তাদেরও দুই বছরের মধ্যে টেট পাশ করতে হবে। এই রায়ের বিরুদ্ধে তামিলনাড়ু সরকার সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দায়ের করেছে। তামিলনাড়ু সরকারের মতে এই রায়টি পূর্ববর্তী প্রভাব ফেলেছে, যা আইনসম্মত নয়। তাদের প্রধান যুক্তিগুলি হলো, এবং শুধুমাত্র যে তামিলনাড়ু সরকার এই সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন বা রিভিউ পিটিশন দায়ের করেছে তা নয়, তার সাথে সাথে উত্তরপ্রদেশও কিন্তু শিক্ষকদের বাঁচাতে তামিলনাড়ুর সাথে যুক্ত হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এবং সুপ্রিম কোর্টে মূল যুক্তিগুলি হলো বৈষম্যমূলক প্রয়োগ। সরকারের বক্তব্য, দু হাজার নয় সালের আটটি আইন কার্যকর হওয়ার আগে পর্যন্ত যে সমস্ত শিক্ষক নিযুক্ত হয়েছিলেন তাদের উপর এই আইন চাপিয়ে দেওয়া ঠিক নয়, কারণ তাদের নিয়োগ সেই সময়ের নিয়ম অনুযায়ী বৈধ ছিল। এছাড়াও অভিজ্ঞতার মূল্যায়ন, বহু বছর ধরে শিক্ষকতা করছেন এমন হাজার হাজার অভিজ্ঞ শিক্ষক এই রায়ের ফলে ক্ষতিগ্রস্ত হবেন। সরকারের মতে এই শিক্ষকরা ইতিমধ্যে নিজেদের যোগ্যতা প্রমাণ করে ফেলেছেন এবং তাদের আবার নতুন করে পরীক্ষা দেওয়ার কোনো যৌক্তিকতা নেই। এছাড়াও এই রায়ের ফলে কিন্তু শিক্ষক সংকট দেখা দিতে পারে। তামিলনাড়ুতে প্রায় সাড়ে চার লক্ষ শিক্ষকের মধ্যে প্রায় তিন দশমিক নয় লক্ষ শিক্ষক টেট পাস করেননি। যদি এই বিপুল সংখ্যক শিক্ষককে বাধ্যতামূলক টেট পাস করতেই হয়, তবে শিক্ষা ব্যবস্থা একটা বড় সংকট দেখা দিতে পারে। অনেক শিক্ষক চাকরি হারাতে পারেন, যার ফলে স্কুলগুলিতে শিক্ষকের অভাব দেখা দেবে।
এই নিয়ে সরকার এই সমস্যার সমাধানে শিক্ষকদের জন্য বিশেষ প্রশিক্ষণ বা ব্রিজ কোর্সের প্রস্তাব দিয়েছে, যাতে তাদের দক্ষতার মান উন্নয়ন করা যায় এবং চাকরিও বজায় থাকে। সুপ্রিম কোর্টের মূল উদ্দেশ্য ছিল শিক্ষার মান উন্নয়ন করা। আদালত মনে করে টেট পরীক্ষা শিক্ষকদের যোগ্যতার একটি ন্যূনতম মাপকাঠি, যা সমস্ত শিক্ষকের জন্যই প্রযোজ্য হওয়া উচিত। তবে এই রায়ের ফলে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা বেশ জটিল। একদিকে শিক্ষার মান বজায় রাখার প্রশ্ন, অন্যদিকে হাজার হাজার শিক্ষকের চাকরি এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থার স্থিতিশীলতা। এখন দেখার বিষয় সুপ্রিম কোর্ট তামিলনাড়ু এবং উত্তরপ্রদেশ সরকারের এই রিভিউ পিটিশনকে কিভাবে গ্রহণ করে। যদি আদালত সরকারের আবেদন মেনে নেয় তবে দু হাজার দশ সালের আগে নিযুক্ত শিক্ষকরা বড়সড় স্বস্তি পেতে চলেছেন। আর যদি রায় বহাল রাখে তবে রাজ্য সরকারকে একটি বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। শিক্ষামহল মনে করছে এই মামলার রায় শুধুমাত্র তামিলনাড়ু নয়, গোটা দেশের শিক্ষানীতির উপর ব্যাপক প্রভাব ফেলবে। একেবারে চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। অবশেষে নড়ে চড়ে বসলো তামিলনাড়ু এবং উত্তরপ্রদেশ সরকার, সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করলো। অন্যান্য রাজ্যগুলিও কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। এই রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে প্রশ্ন করা হলে সাংবাদিকদের তরফ থেকে তিনি জানান, এখনো পর্যন্ত এটা আলোচনা স্তরে আছে, এখনো পর্যন্ত কোনো কিছু ফাইনাল সিদ্ধান্ত সরকার নেয়নি। তবে ফাইনাল সিদ্ধান্ত না নিলেও এই রাজ্যের সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করতে টেট পরীক্ষা নিতে পদক্ষেপ শুরু করে দিয়েছে। পুজোর পরেই কিন্তু নির্দেশিকা জারি হয়ে যেতে পারে বা প্রস্তুতি শুরু হয়ে যেতে পারে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু তামিলনাড়ু এবং উত্তরপ্রদেশ সরকারের এই যুক্তি সুপ্রিম কোর্টে দু হাজার দশ সালের আগে যে সমস্ত শিক্ষক নিয়োগ হয়েছিলেন তারা আটটি অ্যাক্টের মধ্যে পড়ে না, কারণ তাদের নিয়োগ সেই সময়ের আইনসঙ্গত, সেই সময়ের নিয়ম অনুযায়ী আইনসঙ্গত। তাই তাদের জন্য বিকল্প প্রস্তাব হিসাবে টেট ছাড়া ব্রিজ কোর্স ছ মাসের জন্য বা এক বছরের জন্য ব্রিজ কোর্স করিয়ে তাদের দক্ষতা বৃদ্ধি করে তাদের মান উন্নয়ন করা শিক্ষকদের, যাতে সুপ্রিম কোর্ট এই রায় রিভিউ করে এবং এই রায়ে বড় ছাড় দেয়, সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে গোটা দেশের শিক্ষক মহল। বন্ধুরা কি বলবেন, তামিলনাড়ু এবং উত্তরপ্রদেশ সরকার যে পদক্ষেপ নিল সেটা কতটা যুক্তিযুক্ত শিক্ষকদের জন্য, শিক্ষকদের চাকরি বাঁচাতে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।